আমি কারোর সাথে জোর করে কোনো সম্পর্ক করতে চাই না। আমি ভাবি যার যেখানে সম্মান নাই সেখানে সে যাওয়াটাও অনুচিত। তবু আমি তোমার কাছে বারবার আসি কেন জানো? তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তোমার আর আমার মধ্যে পার্থক্য কি জানো? আমার মধ্যে ভালোবাসার জন্য একটু জায়গা আছে, একটা হৃদয় আছে, কিন্তু তোমার মনে কোনো জায়গা নাই, কোনো হৃদয় নয়। তুমি নির্দয়া, তুমি নির্দয়ে, তুমি নির্দয়ে। তোমার কাছে আমি ভালোবাসা ভিক্ষা চাই, প্লিজ তুমি খালি হাতে আমাকে ফিরিয়ে দিও না।
প্লিজ এভাবে আর আমাকে বলো না, আমি থাকতে পারি না। আমাকে আর কত ছোট করবা, প্লিজ আমাকে আর এভাবে বলো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমাকে আমি বলতে পারি না।
প্লিজ তুমি কান্দো না, তোমার কান্দা দেখলে আমি থাকতে পারি না। তুমি চোখের পানি মুছো। দর্শক ভাইরা, আমাদের দুজনের জন্যে আপনারা আশীর্বাদ করবেন যাতে আমাদের ভালোবাসা চিরজীবন থাকে।